যার জন্য চুরি করি সেই বলে চোর। কি করবেন যদি আপনার ভালোবাসার ভরসার হাতটি যদি আপনাকেই ঠকিয়ে দেয়? খুবই অবাক লাগবে, তাই না? জীবনে যাকে বেশি বিশ্বাস করবেন সেই যদি বিশ্বাসঘাতক হয়, আকাশ থেকে পড়ার মতো হবে, তাই না? পুরো দুনিয়াটা উল্টো পাল্টো মনে হবে, শত শত প্রশ্ন মনে এসে জমা হবে, কিন্তু তার কোনো উত্তর আপনার কাছে থাকবে না। জীবনে যদি এমন পরিস্থিতির শিকার হন, তাহলে সেই সময় আপনার আবেগ নয়, বিবেক দিয়ে একটু চিন্তা করবেন, সেই হাতটি কখনো আপনার ভরসার হাত ছিল কি না। যদি আপনার ভরসার হাত হতো, তাহলে আর যাই করতো অন্তত আপনাকে ছেড়ে যেতে পারতো না। দ্বিতীয় যে কাজটি করবেন, একটু গভীরভাবে চিন্তা করে দেখবেন তার উদ্দেশ্য কী ছিল। একটা কথা সব সময় মনে রাখবেন, উদ্দেশ্যবিহীন মানুষ কোনো কিছুই করে না। চিরচেনা মানুষকে যদি অচেনা মনে হয়, তাহলে ভেবে নেবেন সে কখনোই আপনার চেনা মানুষ ছিল না। ধরে নেবেন আপনার চেনার ভিতর কোনো ভুল ছিল না, ভুল ছিল তার উপর করা আপনার বিশ্বাসটা, যে বিশ্বাসের যোগ্য সে ছিল না। সমাজে কিন্তু এমন অনেক মানুষই আছে যাদের সাথে প্রতিনিয়ত এরকম ঘটনাগুলো ঘটে। তো সেজন্য কথাগুলো বললাম, জীবনে যে পরিস্থিতি যাই আসুক না কেন, কখনোই ভেঙে পড়বেন না। যদি ভেঙে পড়েন তাহলে আপনার পুরো পৃথিবীটাই শেষ। আপনার অপর পক্ষের ব্যক্তিটা কিন্তু জিতে গেল, তার উদ্দেশ্য সফল হয়ে গেল। আপনাকে যদি কেউ কষ্ট দেয়, তার সামনে বেশি হাসি খুশি থাকার চেষ্টা করবেন। জানি এটা খুবই কষ্টের কাজ, তারপর আপনাকে করতেই হবে, কারণ তাকে অন্তত অন্তত দেখান যে সে তার কাজে ব্যর্থ হয়েছে, আপনি সফল। এত কিছুর পরেও আপনি সফল, এটা তাকে বোঝাতে হবে। তো যাই হোক, আসলে অনেক কথাই বলে ফেললাম, আমাদের বাস্তব জীবনের কিছু বাস্তব চিত্র দেখে কথাগুলো বললাম। তো আমি একটু আগে যে কাপড়গুলো দেখাচ্ছিলাম আপনাদের, সে কাপড়গুলো যার সে কিন্তু আমার কাছে আর নেই, সে আর এই পৃথিবীতেই নেই। কিন্তু তার স্মৃতি হিসেবে শুধু তার কাপড়গুলো, মানে পরনের যে কাপড় ছিল, ব্যবহারের যে জিনিসগুলো, সেগুলোই কিন্তু আমার কাছে আছে। আমি সযত্নে সেগুলো রেখে দিয়েছি। আর হয়তো আমার আমৃত্যু পর্যন্ত আমি আমার নিজের কাছে এভাবে আগলে রেখে দেবো জিনিসগুলো। আমি আজকে তার কাপড়গুলো ভিডিওর ভিতরে দেখালাম শুধু একটাই কারণ তার, যে ও সারা জীবন বেঁচে থাক আমার মাঝেই স্মৃতি হয়ে, আমি ঠিক তাকে স্মৃতির মাঝে আগলে রাখবো।
আমি ওর বাবাকে বলেছিলাম যে কাপড়গুলো আমি কখনোই কারো দেব না। আমি যদি মরে যাই, আমার মরার পরে তুমি যদি কাউকে দিতে চাও তাহলে দিয়ে দিতে পারো, কিন্তু আমি বেঁচে থাকতে এটা কেউ পাবে না। আমি ওকে হারানোর পরেও এমন কথা শুনেছিলাম বা শুনতে হয়েছিল, মানুষ আমাকে শুনিয়েছিল যে ওর মৃত্যুর জন্যও নাকি আমার জীবনের বড় কোনো কর্মফল দায়ী। কী হতে পারে কর্মফল আমার? এই তো জীবন, এইটুকু বয়সে কী এমন করতে পারি যে যার জন্য নিজের সন্তানের উপর দিয়ে সেটা উঠতে পারে? কি আজব দুনিয়ার মানুষ, তাই যে কথাগুলো আমাকে শুনিয়েছে। কথা যখন কেউ কাউকে বলে, সে কখনোই ভাবে না যে অপর পক্ষের ব্যক্তিটার কথাগুলো শোনার পরে তার মনের অবস্থাটা কেমন হতে পারে। আসলে পৃথিবীতে সবাই মানুষ হলে কী হবে, মনুষ্যত্ব তো সবার মধ্যে নেই, এটা তো মানতেই হবে। তো যাই হোক, আসলে আজকে আমার শরীরটা কিন্তু প্রচণ্ড খারাপ। মানে আমি আমার রেগুলার যে ভিডিওগুলো তৈরি করি বা দেই, আপনাদের সাথে শেয়ার করি, আমি সেইভাবে আমার আজকের ভিডিওটা তৈরি করতে পারিনি আমার শরীর খারাপের জন্য। তো যেটুকু পেরেছি আমার মানে এই অবস্থায় ভিডিও করতে, তো সেটুকুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। কেমন হয়েছে আমি জানি না, ভালো লাগবে কিনা তাও জানি না। সুস্থতা কিন্তু আল্লাহর দেওয়া বড় নিয়ামত, সেটা যদি আমরা অসুস্থ না হয় তাহলে কিন্তু কেউ কখনোই উপলব্ধি করতে পারি না। একজন সুস্থ মানুষ কিন্তু একজন অসুস্থতার ব্যথা কখনোই বুঝবে না। আমার ইরার জন্য একটু সবাই দোয়া করবেন, ওকে যেন আল্লাহ দীর্ঘায়ু করেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।